বৃষ্টির জন্য খাওয়া আজকে বন্ধ।
হ্যাঁ, বৃষ্টিতে লোক ভিজে ভিজে রান্না করে, আমার তো শরীর খারাপ হবে বলো, একটু ঠান্ডা লাগে, তাহলে আজ মুড়ি খেয়েই শুয়ে পড়বে। আজ আমি রান্নাই করবো না,
দেখো বন্ধুরা, বৃষ্টির জন্য আজকে নাকি মুড়ি খেয়ে পড়ে থাকবো। মুড়ি খেয়ে পড়ে থাকা যায়? তো আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যে কাজ আজকে আমাদের বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হতে বাড়ি চলে আসলাম। তো দেখতেই পাচ্ছি জয়ন্তী যেন খুবই আজকে রেগে আছে, কি ব্যাপারটা আজকে দেখি। তো চলো দেখো। কি বসে আছে কেন ওখানে?
আজকে আমি রান্নাই করবো নি।
কেন?
দেখো সেখানে জল পড়তেছে, কি করে রান্না করি বলো তো?
আরে রান্না করবে নি জল পড়লে তো কি হয়েছে তাতে?
না, আগে সব খাওয়া বন্ধ, আজ রান্নাই করবো নি।
হাই দেখো, আর রান্না কেন? জল হয়েছে তো তুমি তো চিকটা ছেয়ে করবে।
না, আমি চিকছেও রান্না করবো নি। দেখো বন্ধুরা কিরকম সেখানে জল পড়তেছে, ওখানে কি রান্না করা যায় বলো তো?
কই?
দেখবে চলো।
আরে হ্যাঁ, জল পড়তেছে, তুই হচ্ছে চিক চাপা দিচ্ছে তো রান্না করা যাবে নি, তাই তুমি চিকটা উপর দিকে ছেয়ে দিবে।
দেখো বন্ধুরা, এইখানে বসে বসে রান্না করা যায় জলে ভিজে ভিজে বলো? কিরকম বৃষ্টিটা হচ্ছে।
কই দেখি চিকটা খুলো, চিক খুলো, চিক খুলো দেখি।
হ্যাঁ
রান্না করা যাবে না, ওই চিকটা তো উপরে টাঙিয়ে দিতে হবে।
বলো, এখানে রান্না করা যায়? আমি রান্না করতে পারবো নি, যে যা রান্না করে খাবে, তোমার ঘর আমি করবো নি, তুমি কি করবে করো। কি বলো তো, এরকম ভিজে ভিজে কি সংসার করা যায়?
আচ্ছা দেখো বন্ধুরা, এই তো, তাই এই তো এই টালি চাপা দিয়েছে। ও এটা কি সন্ধেবেলা রান্না হবে বলে এটা চাপা দিয়ে রেখে দিয়েছো? এখন কি পাঁচ খেয়ে থাকবো? হ্যাঁ,
তুমি তোমার সংসার নিয়ে থাকো, আমি থাকবো নি, এরকম করে রান্না করতে পারবো নি। কোনো মানুষ এরকম জল পড়তেছে, দেখো জল পড়তেছে, এই জল পড়তেছে, গায়ে জল পড়তেছে, এরকম করে রান্না করা যায়?
আরে আজকে তাহলে কি খাবো দুপুরে? কি তাহলে খাওয়া বন্ধ?
না,
তুমিও খাবে নি?
আমিও খাবো নি, তোমাকেও খেতে দেবো নি, তুমি কি করবে করো, চলে যাও।
হাই দেখো, তো দেখো বন্ধুরা, উনুনে বৃষ্টি পড়ছে বলে চিকটা চাপা দিয়ে রেখেছে, তো আজকে খাওয়া নাকি বন্ধ। আরে না, খেতে তো হবেই।
এখানে
এই দেখ,
না, আমি এখানেই বসে থাকবো।
চলো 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 চলো, রান্না করতে হবে,
সব সময় তাহলে আমি ভিজে ভিজে রান্না করবো কষ্ট করে, আর তুমি আরাম করে খাবে।
চলো চলো।
বেরো আগে এখান থেকে।
তো দেখো বন্ধুরা রেগে আছে, চলো রান্না করতে হবে। রাগ করে নি, সে চিকটা ছেয়ে দেবো। চলো চলো চলো।
না না, আমি রান্নাই করবো, খেতে হবে নি, মুড়ি খেয়ে থাকবে, মুড়ি মুড়ি কিনে মুড়ি আছে, মুড়ি খেয়ে শুয়ে পড়ো।
আরে কি খাবো? খেতে হবে। রেগে আছো কেন? আমি তো ঠিক, ও মুড়ি খাবো, খাবো পরে খাবো।
তুমি মুড়ি খাবে নি তো? হ্যাঁ কি না খাবে না খাবে নি?
আরে দুপুরে মুড়ি খাওয়া যায় নাকি? দুপুরে মুড়ি আমি খেতে পারবো নি।
তুমি খাবে না খাবে সেটা তোমার ব্যাপার, আমি থাকবোই নি, চললে।
আগে
না না না,
তো দেখো বন্ধুরা রেগেই যাচ্ছে। চলো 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 চলো
থাকবোই নি, বেরো।
চলো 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 আগে।
না না না,
আরে জলে জলে ভিজে ভিজে পালিয়ে যাবি, আর দাঁড়াও না। আরে ভাত খাবো নি, মুড়ি খাবো না, আসো আসো আসো, রাগ করিও নি, আসো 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 আসো, পালিয়ে আসো। আরে মুড়ি খাবো নি, ভাত খাবো, আসো আসো, এত রেগে যাও নি। তো দেখো বন্ধুরা, এই যে রেগেই আছে। চলো তাই মুড়ি তুমিও খাবে তো? মুড়ি
হ্যাঁ আমি খেতে পারবো।
তুমি খাবে তো?
হুম,
ঠিক আছে, শুকনোই মুড়ি খাবে, আমি কিন্তু আর কিছু দেবো নি। খেতে পারবে তো? দেখো এই শুকনো ডাম আর এই শুকনো মুড়ি খেতে পারবে তো?
হ্যাঁ খেতে পারবো, কেন খেতে পারবো না?
আচ্ছা ঠিক আছে, বা এখনই এখন করে খাও দেখি।
না এখন খাওয়া যাবে না।
না, শুকনো মুড়ি উনি খেতে পারেনি, জয়ন্তী শুকনো মুড়ি খেতে পারবেনি। আরে ভাত আজকে খাবো নি দুপুরে, তাহলে কি খাবো?
না খেতে হবে না, আমি মুড়ি আর ডিশ এনে দিচ্ছি, ওকে খেয়েই থাকবে আজকে।
হাই দেখো, কে পাগল হয়ে গেলে নাকি? তো জয়ন্তী খুবই রেগে গেছে বৃষ্টির জন্যে। আমি তো ওইটা ছাউনিও করতে পারিনি কাজের এতটাই চাপে। তো তাই দেখো নিয়ে এসেছে, দেখো মুড়ি ডাম ফাম নিয়ে এসেছে। কী করবে এগুলো?
মুড়ি আর ডিশ একে খেয়েই থাকবে, আমি আর কিছু করবো না আজকে। তোমার যা পারে তাই তুমি করো।
এখন না, আরে এই ওই মুড়ি খাওয়া যায় দুপুরবেলা? মুড়ি খাবো আমি?
হ্যাঁ খেতেই হবে।
কালকে তাহলে কাল থেকে তাহলে আর কাজে যাবো নি।
কেন না কাজে যেতে হবে নি? কেন তুমি আগে ব্যবস্থাটা করো নি কেন? জানো রোদেও আমি ওই রোদেতে রান্না করতেছি, ভাবতে পারো বন্ধুরা কি রোদ, তাইতেই আমি ওখানে বসে বসে রান্না করি।
আরে ওই কথা বললে হবে, আমার তো এখন কাজের চাপ, তা বলে তুমি রান্না করবেন না আজকে জলের জন্যে?
না
আরে কেন আজকে দুপুরে না খেয়ে এরকম জল এই মুড়ি খেয়ে থাকবো? এই শুকনো মুড়ি, দেখো বন্ধুরা, এই শুকনো মুড়ি খেয়ে আমি থাকতে পারবো বলো? তাহলে আমি কাজে যাব কি করে? হ্যাঁ, আমি কাজে যাব কি করে না খেলে? হ্যাঁ
এমন করে কোনো মানুষ সংসার করতে পারবে নি।
দেখো এই জলেতে আমাকে এখন শুকনো মুড়ি খেতে হবে দুপুরবেলা। তো তোমরাই বলো বন্ধুরা, এই শুকনো মুড়ি খেয়ে কি আমি কাজে যেতে পারবো? রেগে যাওনি? না না, তুমি ভাত বসাবে আসো, চলো চলো ভাত বসাবে আসো, চলো
না আমি যাবো না, না
চলো আসো। হ্যাঁ ভাত বসাবে আসো, অত রাগ করিও নি, ছেড়ে দেবো।
যাবো নি। আমি চললাম। আমার মাকে বলো রান্না করতে দিতে।
না, তোমাকেই রান্না করতে হবে।
না তোমার মা আছে, চলে রান্না করতে দিবে।
আরে অত রেগে গেলে হবে নি। দেখো, হাই দেখো, হাই দেখো, হ্যাঁ হাই দেখো, আমি নাকি বেরোবো।
বেরো একবারে, পালাও এখান থেকে, পালাও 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 পালাও।
আগো না, আরে ভাত খেতে হবে যে, ভাত না খেলে খাবো কি?